নমস্কার বন্ধুরা, আমি দীপা আর Dipar ranaghar তোমাদেরকে welcome. তো আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো দেখো, প্রথমেই এখানে আমি মাছের মাথা ভেজে নিয়েছি। মাছের মাথাটা নতুন করে আমি দেখাইনি। তারপরে এখানে চলে এলাম ডাল নিয়ে। তো আমি শুকনো কড়াইয়ে এখানে ডাল দিয়ে দিয়েছি, এটা কিন্তু মুগ ডাল। ডালটাকে এখন শুকনো কড়াইয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ডালটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ডালটা আজকে আমি কড়াইয়ে সেদ্ধ করে নেব। ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপরে এখানে আমি ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, জিরে আর গরম মশলা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে কুচি করে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো জিরের গুঁড়ো, স্বাদ মতো ধনের গুঁড়ো, হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিলাম একটা গোটা টমেটো কেটে। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আর আদা বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। মশলাটা আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে মাছের মাথাগুলোকে ভেঙে দেব। মাছের মাথাগুলো ভেঙে দিয়েছি আর মাথার সাথে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম। খুব ভালো করে ডালটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
তোমরা চাইলে এর মধ্যে একটু ঘি দিতে পারো।
Do ba do boo do.
ডাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে ডালটা সাজিয়ে দিচ্ছি।
Do ba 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 do. Do ba do boo do. A boo ba do ba do boo boo ba do. Do ba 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 do. Do ba do
আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ba do ba do ba do ba do ba do ba do ba do. Do ba do boo do. A boo ba do ba do boo boo ba do. Do ba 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 do. Do ba do boo do. A boo ba do ba do.
পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।